আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় Ganga Swiss cotton lawn. Ganga Swiss cotton lawn পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন, অনেক কালেকশন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন গঙ্গা থ্রি পিস। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন গঙ্গা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় গঙ্গা থ্রি পিস। খুবই সুন্দর থ্রি পিস। তবে মিনিমাম যে কোনো চার পিস নিতে হবে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস ছয়শো পঞ্চাশ, আর চার পিস নিলে, যারা চার পিসের প্যাকেজ নেবেন যে কোনো চার পিস, তাদের জন্য প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ করে। সিঙ্গেল পিস ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল পিস নিলে ছয়শো পঞ্চাশ, আর যারা চার পিসের প্যাকেজ নেবেন যে কোনো চার পিস পাঁচশো পঞ্চাশ করে। খুবই সুন্দর ড্রেস, বাসায় ব্যবহারের জন্য সবচাইতে আরামদায়ক একটা কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ইউনিক কালেকশন, দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইজে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ। একেবারে ফ্রি সাইজ কাপড়, কোয়ালিটি ফুল ড্রেস, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, পাঁচশো পঞ্চাশ টাকায়। আরেকটা কালার শেয়ার দেওয়া হয়েছিল, দেখেন পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় গঙ্গা, গঙ্গা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায় গঙ্গা, পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ। খুবই সুন্দর ড্রেস, বাসায় ব্যবহার করার জন্য সবচাইতে আরামদায়ক কাপড়। পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওই লালটা দেওয়া আগে। পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ। কার কার চাই? পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, যেটাই নেন পাঁচশো পঞ্চাশ টাকা। চার পিসের প্যাকেজ, যে কোনো চার পিস নেবেন পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে, দেখেন কত সুন্দর ড্রেস, পাঁচশো পঞ্চাশ। যেগুলো না, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ। গঙ্গা পাঁচশো পঞ্চাশ টাকায় গঙ্গা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ গঙ্গা, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়। কার কার চাই? পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস, গঙ্গা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে, পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ, আর আছে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, খুবই সুন্দর ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো পঞ্চাশ। দেখিয়েছি এদিকে, তো এটা হচ্ছে শেষ কালার, শেষ ডিজাইন দেখিয়ে দিলাম। তো যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মিনিমাম চার পিসের প্যাকেজ যারা নেবেন, যে কোনো চার পিস পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। সিঙ্গেল পিস নিলে ছয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।